ভারতের ক্রিকেট বোর্ড নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশে তাদের দল পাঠায়নি, এখন football টিমটা ভারত ঠিকই পাঠিয়েছে। এটার কারণটা আসলে কি? cricket দেখুন, বাংলাদেশের মাঠে বাংলাদেশ ফেভারিট, বাংলাদেশ বেশি জয়লাভ করছে, বেশি ম্যাচ জিততে পারতেছে। এর আগে ভারতকে বাংলাদেশ হারিয়েছে। নিরাপত্তার অজুহাতে ভারত যে বাংলাদেশের টিম পাঠালো না, এটা কি কারণ হতে পারে? হারবে ঠিক এই কারণে নাকি অন্য কারণে? নিরাপত্তার জনিত কারণে যদি বাংলাদেশি ক্রিকেট টিম পাঠানো না যায়, তবে কি football টিম পাঠানো যাবে? ভারত এবার দেখলাম ভারতের football ফেডারেশন যারা আছে তারা কিন্তু ভারতের football টিমটাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে খেলার জন্য। এখন উনিশ তারিখে বাংলাদেশ ভারতের সাথে লড়বে ফুটবলে, তাহলে football টিম আসতে পারলেও নিরাপত্তার কোনো সমস্যা নেই, কিন্তু cricket টিম আসলে কি সমস্যা হবে? এটা একটা রাজনৈতিক কারণ। খেলাধুলার ভিতরে কি একটা রাজনৈতিক ইস্যু ঢুকে গেছে, যার কারণে ভারত cricket দলটাকে পাঠানো হলো না বাংলাদেশে, কিন্তু ফুটবলকে তো ঠিকই পাঠানো হলো। এখন আপনারাই বিচার বিবেচনা করেন, দর্শক যারা আছেন কি বলবেন। বাংলাদেশ ভারতের বিপক্ষে উনিশ তারিখে football খেলবে, সেখানে কোনো সমস্যা নেই, নিরাপত্তাজনিত কোনো কারণ নেই, কেননা বাংলাদেশের উপর আস্থা রেখে তারা এসেছে। এখন বিষয়টা আসুন একটু বিশ্লেষণ করি দুইটা জিনিস দুইটা ভাগে, একটা হলো cricket আর একটা হলো football. ফুটবলের যে নিয়ন্ত্রক সংস্থা আছে সেটাকে বলা হয় ফিফা। তো ফিফা ফিফা বা যে এশিয়ান যেই ফুটবলটা হয়, যেটা এশিয়া নিয়ন্ত্রণ করে, সেখানে যদি ফিফার রুলস মেনে ভারত বাংলাদেশে খেলতে আসে, football খেলে, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু ক্রিকেটটা আসলে সমস্যা হয়ে গেল। কেন সমস্যা হলো? আইসিসির তাহলে তারা নিয়মকানুন মানছে না, নিশ্চয়ই আইসিসির উপরে ভারতের একটা হাত আছে, যা ভারত যা বলছে তাই। ক্রিকেটকে তারা খুব ভালোভাবে মেনটেন করতে পারছে, ক্রিকেটকে যা বলছে ক্রিকেটের বিষয়গুলো সেগুলো ভারতের অধীনে আছে, ভারত সেগুলোকে খুব সুন্দরভাবে পরিচালনা করছে। বাট ফিফার কথা কিন্তু ভারতকে অবশ্যই শুনতে হচ্ছে। এখানে ভারতের তেমন কোনো কর্তৃত্ব নাই, যার কারণে বাংলাদেশের বিপক্ষে ভারত খেলতে বাধ্য, কিন্তু ক্রিকেটে ভারত খেলতে বাধ্য নয়। দেখুন, তাহলে নিশ্চয়ই বাংলাদেশের সঙ্গে হয়তো বা হারবে, সে কারণেই হয়তো বা নাও আসতে পারে। আমার দিক থেকে আমি বললাম, আর এখন আপনারা মিলাই নেন।